ভারতকে বিপদে ফেলতে চীনের নতুন চাল, বন্ধু পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে অত্যাধুনিক যুদ্ধ বিমান। চীনের সঙ্গে পাকিস্তানের এই নতুন চুক্তি কি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দেবে? ভারতের জন্য শঙ্কা আরও গভীর হচ্ছে। 40টি অত্যাধুনিক স্টেলথ যুদ্ধবিমান হাতে পেয়ে পাকিস্তান কি সত্যি ভারতকে ছাড়িয়ে যাবে? এ তো সবে শুরু। যুদ্ধবিমান, রাডার, আকাশ প্রতিরক্ষা সবকিছুই বদলে যাচ্ছে। চীন পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক এখন দিল্লির গলার কাঁটা। পাকিস্তান চীনের কাছ থেকে 40টি অত্যাধুনিক স্টেলথ যুদ্ধবিমান পেতে যাচ্ছে। এই যুদ্ধবিমানগুলো ভারতীয় রাফালে যুদ্ধবিমানের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এই চুক্তি পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ এবং ভারতের জন্য এক বড় ঝুঁকি। পাকিস্তান ইতিমধ্যেই চীন থেকে এই যুদ্ধবিমান কেনার অনুমোদন দিয়েছে। চীনের তৈরি J-35 একটা পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, রাডারের চোখে প্রায় অদৃশ্য থাকে, শত্রুর চোখে ধুলো দিয়ে আক্রমণ করতে পারে। এ অত্যাধুনিক প্রযুক্তি পাকিস্তানকে আকাশে বিপুল শক্তি দেবে, ভারতীয় বিমান বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তান যেভাবে নতুন যুদ্ধ বিমান পাচ্ছে তাতে ভারতকে নতুন করে ভাবতে হবে। চীনের উদ্দেশ্য কি? ভারতকে চাপে ফেলতে পাকিস্তানের হাতে এই শক্তিশালী যুদ্ধবিমান তুলে দিয়ে কি চীন আসলেই কৌশলগত সুবিধা নিতে চাইছে? পাকিস্তানের বিমান বাহিনী এখন ভারতীয় বিমান বাহিনীকে টেক্কা দিতে প্রস্তুত হয়ে উঠছে। চীনের তৈরি J-35 যুদ্ধবিমান হবে পাকিস্তানের শক্তির এক নতুন মাইলস্টোন। ভারত অবশ্য বসে নেই। ইন্ডিয়া রাশিয়ার সঙ্গে একটা বড় চুক্তি করতে যাচ্ছে। ভোরোনেজ নামক অত্যাধুনিক রাডার কিনছে মোদী সরকার। এই রাডার প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত প্রতিপক্ষের ওপর নজরদারি চালাতে সক্ষম। এটা পাকিস্তানের জন্য একটা বড় শঙ্কা তৈরি করবে। ভোরোনেজ রাডার একসাথে 500টি বস্তু চিহ্নিত করতে পারবে। এতে স্টেলথ মিসাইল, ফাইটার জেট, এমনকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র অবধি ধরা পড়বে। তবে চীনের J-35 ঠেকানোর সামর্থ্য ভোরোনেজের কাছে আছে কিনা সেটা নিয়ে সংশয়ে সামরিক বিশ্লেষকরা। জল্পনা কল্পনা বাড়ছে পাকিস্তান কিভাবে এই যুদ্ধবিমান ব্যবহার করবে, চীনের প্রযুক্তি এবং অস্ত্র সহায়তা পাকিস্তানকে কিভাবে তার নতুন যুদ্ধবিমান পরিচালনায় সাহায্য করবে। ভারত কি চীন এবং পাকিস্তানের সম্মিলিত হুমকিকে মোকাবেলা করতে পারবে? পাকিস্তান চীন ছাড়াও প্রতিবেশী কারো সাথে ভালো সম্পর্ক রাখেনি মোদির পররাষ্ট্রনীতি। সামনের দিনে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের অবস্থান ক্রমশই হয়ে পড়ছে কোণঠাসা।